মোবারক আবু আবদুল্লাহ তার মনিবের বাগানে কাজ করতেন। তার মনিব বাগান মালিক হামাজানের বড় ব্যবসায়ী ছিলেন। একদিন বাগানে এসে দাসকে বললেন, মোবারক, একটি নির্দিষ্ট একটি মিষ্টি বেদানা নিয়ে আনো তো। মোবারক গাছ থেকে খুঁজে খুঁজে একটি বেদানা মনিবের হাতে দিলেন। মনিব তো ভেঙে খেতেই চটে গেলেন। বললেন, তোমাকে মিষ্টি বেদানা আনতে বললাম, অথচ টক বেদানা নিয়ে এলে, মিষ্টি বেদানা নিয়ে এসো। মোবারক অন্য একটি গাছ থেকে আরেকটি বেদানা নিয়ে এনে দিলে তিনি খেয়ে দেখলেন সেটাও টক। রেগে দ্বিতীয়বার পাঠালেন, একই অবস্থা। মনিব বললেন, আরে তুমি টক আর মিষ্টি বেদানা কাকে বলে চেনো না? বললেন, জি না, আমি তো আর কোনো গাছের বেদানা খেয়ে দেখিনি, আপনার বিনা অনুমতিতে খাই কি করে? দাসের এই আমানতদারিতা সততা দেখে মনিব অবাক হলেন। তার চোখে তার কদর ও মর্যাদা বৃদ্ধি পেল। তিনি তাকে পুরস্কৃত করতে চাইলেন। মালিকের ছিল এক সুন্দরী কন্যা। বহু বড় বড় পরিবার থেকে তার বিয়ের সম্বন্ধ আসছিল। একদা মনিব মোবারককে ডেকে বললেন, আমার মেয়ের সাথে কেমন লোকের বিয়ে হওয়া উচিত বলো তো? মোবারক বললেন, জাহিলিয়াত যুগে লোকেরা বংশ ও কুলমান দেখে বিয়ে দিত। ইহুদিরা দেয় ধন সম্পদ দেখে, খ্রিস্টানরা দেয় রূপ সৌন্দর্য দেখে, কিন্তু এই শেষ নবীর উম্মত কেবল দিন দেখেই বিয়ে দিয়ে থাকে। এ ধরনের জ্ঞানগর্ভ কথা মনিবের বড় পছন্দ হলো। মোবারকের কথা মনিব তার স্ত্রীর নিকট উল্লেখ করে বললেন, আমি তো মেয়ের জন্য মোবারকের চেয়ে অধিক উপযুক্ত পাত্র আর কাউকে মনে করি না। হয়েও গেল বিবাহ। পিতা উভয়কে প্রচুর অর্থ দিয়ে তাদের দাম্পত্য সাহায্য করলেন। এই সেই দম্পতি যাদের ঔরসে জন্ম নিয়েছিল প্রসিদ্ধ প্রসিদ্ধ মুহাদ্দিস জাহেদ বিন মুজাহিদ আবদুল্লাহ বিন মোবারক রহমতুল্লাহ আলাইহি।